দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রতিশোধের এক বছর আহ্বানে কিন্তু প্রাইভেট কার চালকদের শ্রমিক হিসেবে স্বীকৃতি ও ইউনিয়ন নিবন্ধন দিতে হবে। একই সাথে মাসিক বেতন ন্যূনতম পঁচিশ হাজার টাকা এবং কর্মঘণ্টা ও সাপ্তাহিক ছুটি নিশ্চিত করার দাবিতে ঢাকা প্রাইভেট কার চালকদের চালক ইউনিয়নের এই বিক্ষোভ মিছিল প্রেস ক্লাব থেকে শুরু হয়। ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই বিক্ষোভে কিন্তু গণসংহতি আন্দোলনের সভাপতি জুনায়েদ সাকি তিনি কিন্তু অংশগ্রহণ করেন। ইতিমধ্যে কিন্তু এই মিছিলটি কিন্তু রাজধানীর পল্টন মোড়ে অবস্থান করছেন, আপনারা দেখতে পাচ্ছেন।